নিয়মিত চাষের জমিতে চাষাবাদ করে পঞ্চায়েত সামলাচ্ছেন বিজেপি পরিচালিত পঞ্চায়েত প্রধান। গ্রামেই জন্ম, পনেরো বিঘা চাষের জমিতে চাষাবাদ করেই জীবনযাপন নির্বাহ করেন। কিন্তু রাজনীতিতে এসে হঠাৎই ছন্দপতন। গত পঞ্চায়েত নির্বাচনে গ্রামের মানুষের রায়ে পঞ্চায়েত প্রধানের দায়িত্ব পান নদিয়ার শান্তিপুর গয়েশপুর পঞ্চায়েতের বর্তমান বিজেপি পরিচালিত পঞ্চায়েত প্রধান শ্যামল ঘোষ। এর আগে ওই পঞ্চায়েত তৃণমূল পরিচালিত ছিল, কিন্তু পঞ্চায়েত নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়ে এখন সামলাচ্ছেন পঞ্চায়েত। শ্যামল ঘোষ তার কথায় তিনি এখনও চাষাবাদ করেন, প্রতিদিনই সময় মতো পঞ্চায়েত অফিসও যান। এরপর সাধারণ মানুষের সুবিধা অসুবিধারও খোঁজ নেন। কিন্তু অনেক সকালে ঘুম থেকে উঠতে হয় তাকে, কারণ চাষ করতে তাকে মাঠে যেতেই হয়। তবে ওই পঞ্চায়েতের বিজেপি সমর্থিত মানুষদের দাবি, পঞ্চায়েত গঠন হওয়ার পর থেকে পঞ্চায়েত প্রধান কোনো কিছুতেই নিরাশ করেননি তাদের। হয়তো আগের তুলনায় পরিশ্রম তার একটু বেড়ে গেছে, কিন্তু তাতে পঞ্চায়েতের পরিষেবার ক্ষেত্রে আজও কোনোদিনই বিঘ্ন ঘটেনি। পঞ্চায়েত প্রধান হয়েও সাধারণ মানুষের মতো তার সাথে মেলামেশা করে গোটা গ্রামের মানুষ। তখন ভালোই লাগে পঞ্চায়েতের এত বড় দায়িত্ব সামলাচ্ছেন যে মানুষ, আবার চাষের জমিতে নেমে চাষের কাজও করছেন।
আপনাদের পঞ্চায়েতের প্রধানের নাম কি?
শ্যামল ঘোষ।
আচ্ছা, এর আগে তো তৃণমূল পরিচালিত প- পঞ্চায়েত ছিল, তা আপনাদের রায় কি প্রধান হয়েছে এখন বিজেপি?
হ্যাঁ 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 বিজেপির শ্যামল ঘোষ।
আচ্ছা, ইনি উনি যে অফিস সামলাচ্ছেন আবার চাষও করছেন, এটা কিভাবে সম্ভব হচ্ছে?
ও অফিসও সামলায়, আবার চাষও করে।
হুম, আচ্ছা,
চাষি লোক চাষ না করলে খেতে পাবে না।
কারণ কি? উনি তো এখন পন- প- প্রধান, তো পঞ্চায়েত প্রধান।
প্রধান হলেও আহ, ঠিক টাইমে টাইমে মেনটেন করে তো,
হুম, এই যে মানুষের যদি পরিষেবা যদি অসুবিধা হয়,
অসুবিধা হয় না আমাদের।
উনি কি সবার সাথে যোগাযোগ রাখেন?
হ্যাঁ করে, অসুবিধা হয় না।
তা ও, প্রধান কি আগে থাকতে চাষি ছিল?
হ্যাঁ ছিল।
তা এখন তো প্রধান হয়েছে, অফিস টাইম মতো তিনি পৌঁছান, আপনাদের কোনো অসুবিধা হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, আমাদের অসুবিধা অসুবিধা হয় না।
এমনি কোনো এই যে প্রকল্প রয়েছে পঞ্চায়েতের থেকে তো অনেক আহ, কাজ রয়েছে, সেগুলো তো বিঘ্ন ঘটে না?
না, এখনো পর্যন্ত তো ঘটেনি।
আচ্ছা, তা তো দিনরাত তাকে পরিশ্রম করতে হচ্ছে।
হ্যাঁ করে তো, ও তো বাড়ির কাছে।
কিভাবে দেখছেন এই যে প্রধান একবার চাষ করছে একবার অফিস সামলাচ্ছে, কিভাবে দেখছেন?
ভালোই দেখছি, ও চাষও করছে, আবার অফিসে টাইমে যায়, আমরা দেখতে পাই তো। ও তো আমরা এক জায়গাতেই তো থাকি।
বলছি আপনি কি গয়েশপুর পঞ্চায়েতের প্রধান?
হ্যাঁ, আমি গয়েশপুর পঞ্চায়েতের প্রধান।
আচ্ছা, মানে বিজেপি থেকে নির্বাচিত?
হ্যাঁ, বিজেপি থেকে নির্বাচিত।
আগে কি করতেন?
আগে চাষবাস করতাম।
আচ্ছা, এখন তো পঞ্চায়েতের প্রধান, অফিস সামলে আপনি আবার চাষ করতে পারছেন এখন?
হুম। হ্যাঁ, জনগণ আমাকে নির্বাচিত করেছে, প্রধান করেছে, অফিসও সামলাতে হবে, পেটের জন্য আমাকে চাষও করতে হবে। আমি তো আর কাটমানি নিয়ে খেতে পারবো না।
মানে আহ, এই যে পঞ্চায়েতের প্রধান আপনি, আপনার তো একটা ব্যক্তিগত মাইনেও রয়েছে এবং আপনার তো একটা রোজগারের জায়গা রয়েছে, তা কোথাও মনে হয় না যে আহ, এক- এক- একজন পঞ্চায়েত প্রধান আপনি চেয়ারে বসে আছেন আবার কখনো মাঠে নামছেন, কোথাও কি বিবেকে ধাক্কা মারে?
হ্যাঁ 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 হ্যাঁ। বিবেকে ধাক্কা মারা বলতে আমাকে জনগণ নির্বাচিত করে প্রধান করেছে, জনগণকেও দেখতে হবে, প্লাস আমাকে পেটের জন্য চাষও করতে হবে।
আর দিনে অফিসে কতটা সময় দেন আর চাষের দিকে কতটা সময় দেন?
চাষের দিকে আমি সকালের দিকে টাইম দিই, আবার বারোটা থেকে অফিসে যাই, পাঁচটা পর্যন্ত থাকি।
আচ্ছা, তারপর
তারপর আমার আবার টুকটাক যা কাজ আছে ওইগুলো করি।
এইভাবে কি এখন চলছে?
চলছে। আবার জনগণের সঙ্গেও থাকতে হচ্ছে, যারা আমাকে নির্বাচিত করেছে।
আচ্ছা। তাতে করে কোনো অসুবিধা হচ্ছে না আপনার?
না, কোনো অসুবিধা হচ্ছে না।
না, এটা কি সম্পূর্ণ অভ্যাসে পরিণত হলো?
আহ, এখন তো চলছে।
নদিয়া থেকে কুহেলি দাসের রিপোর্ট, Biswa Times.
হুম হুম।